মুক্তাগাছায় নিষিদ্ধ ইটভাটা উচ্ছেদের রণক্ষেত্র পরিস্থিতি, সেনাবাহিনী পুলিশের সঙ্গে এলাকাবাসীর ধাওয়া পাল্টা ধাওয়া। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ৮ নং দাওগাঁও ইউনিয়নের সাবানিয়া মোড়ে নিষিদ্ধ একটি ইটভাটা উচ্ছেদ অভিযানে বৃহস্পতিবার সকাল থেকে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। প্রশাসনের নেতৃত্বে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল যখন অবৈধ ইটভাটা ভাঙতে অভিযান শুরু করে, তখনই এলাকাবাসী ও শ্রমিকরা একযোগে বাধা সৃষ্টি করে। ঘটনার এক পর্যায়ে পরিস্থিতি রণক্ষেত্রের রূপ নেয়। স্থানীয়রা প্রশাসনের গাড়ি ঘিরে ধরে আটকে রাখে, বুলডোজারের অগ্রযাত্রা থামিয়ে দেয় এবং অভিযানে বাধা দিতে রাস্তা অবরোধ করে। এতে সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসনকে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এলাকাবাসীর দাবি, হঠাৎ উচ্ছেদের ফলে শ্রমিকদের জীবিকা হুমকিতে পড়বে। অন্যদিকে প্রশাসন জানিয়েছে, নিষিদ্ধ, পরিবেশবিধি লঙ্ঘনকারী ও নিয়মবহির্ভূত ইটভাটার বিরুদ্ধে সরকার ঘোষিত অভিযান চলমান থাকবে এবং আইনশৃঙ্খলা বিঘ্নিতকারী যে কোনো বাধা কঠোরভাবে মোকাবিলা করা হবে। সেনাবাহিনী ও পুলিশের অতিরিক্ত সদস্য মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। তবে এখনও বড় ধরনের কোনো সংঘর্ষ বা হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি।
উদ্দেশ্য হলো স্যার, আমাদের ভাটা এইবার নতুন করে নির্মাণ করতেছে। আগে খোলার মালিক বাবুল সাহেব থানার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল, উনি চালাইতো। এই মাস্টার পাড়া যে ভাড়াটার মধ্যে আসা হয়েছে, এই সবাই সকলে এর আওয়ামী লীগ। তাহলে আমরা কি অন্যায় করছি? এগোর কোনো অন্যায় না। আর এগোর ভাড়ার আগুন জ্বালিয়ে দিচ্ছে আজকে থেকে আর 1-1.5 মাস আগে। আমাদের ভাড়ার মধ্যে আমাদের আগুনই জ্বালানো হয় নাই। তাহলে আমাদের ভাড়া প্রশাসনের লোকজন আইসা ভেঙে দিল। আমরা কি অপরাধ করছি? অপরাধ যদি করে থাকে, তাহলে সকল ভাড়া মিলাই করছে, সকল ভাড়াই তো পরিবেশের ক্ষতি করতেছে। এই সকলের
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তপ্ত পরিস্থিতি জন্ম নিয়েছে। তারা কিন্তু
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জনতার মুখোমুখি ম্যাজিস্ট্রেটের গাড়ি এবং পুলিশ, তারা কিন্তু
বাবুল, বাবুল।
হ্যাঁ, অবৈধ ইটভাটা ভাঙা নিয়ে তো সেখানে কিন্তু জনতার মুখোমুখি, কারণ তারা কিছু ভাঙবে, কিছু ভাঙবে না, এটা কিন্তু তারা মানবে না। আপনারা দেখতে পাচ্ছেন।
কার্যক্রম চালু করে নাই, আগুন রানিং, আগুন রানিং চলতেছে। ঘুষ খেয়ে দেয়া লইয়া বাবুল এই খোলার মালিক, আমার জায়গা 15 বছর জোর করে খাইতেছে।
কি হয়েছে বলেন?
বাবুল আমার জায়গা 15 বছর, বাবুল আমার জায়গা 15 বছর ধরে ভোগ দখল করে খাইতেছে, আমার কোনো ভাড়া দেয় না। আমার হুমকি দেয়, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এই জন্য আওয়ামী লীগের বললে এই 17 বছর ধরে এই খোলাটা চালিয়ে গেছে আমার জায়গা। আমি আনিসুর রহমান, এই জায়গাটা আমার, আমার ভাড়া দেয় না, আমার আরো নৃশংসভাবে হত্যা করে পরিকল্পনা করে।
এখন এখন কেন ম্যাজিস্ট্রেট গাড়ি কেন আটকেছে?
মানে ম্যাজিস্ট্রেটের গাড়ি আটকাইছে, এই জায়গাটা 17 বছর ধরে খাওয়ার কারণে আমার কোনো ভাড়া দেয় না এবং আমার হুমকি দেয়, বিভিন্ন এই ভয়ভীতি দেয় এবং হত্যা করার পরিকল্পনা করে।
তো পরবর্তীতে কিন্তু এখানে দুইটি দল হয়ে গেছে। কেউ যারা ভেঙেছে, যাদেরকে ভেঙেছে এবং যাদের ভাঙা হয়নি, দুইটা পক্ষ, পক্ষ প্রতিপক্ষকে দুইটা দল কিন্তু হয়ে এখন যাদের আশেপাশে যে ইট ভাটাটি রয়েছে সেটিও ভাঙার জন্য তাদের অনুরোধ। কেউ ভাঙতে দিবে, আবার অনেকে ভাঙতে দিবে না। তো এই বিষয়ে
সবার আগে সকল নিউজ পেতে পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।